বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। গত পাঁচই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরবর্তীতে আমরা এমন একটি বাংলাদেশ চেয়েছিলাম যে বাংলাদেশে সকল নাগরিকদের জনজীবনের নিরাপত্তা নিশ্চিত হবে, এমন একটি দেশের প্রত্যাশা আমরা করেছিলাম। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, গত কয়েকদিন যাবৎ আমরা দেখতে পাচ্ছি আমাদের বোনেরা বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় ধর্ষণের শিকার হচ্ছে, কিন্তু কোনো বিচার আমরা এখন পর্যন্ত দেখতে পাইনি। এই বিচারহীনতার কারণে দিন দিন এই ধর্ষণের প্রবণতা দিন দিন বেড়েই চলেছে। আমরা এই বর্তমান সরকারকে স্পষ্ট একটি বার্তা দিয়ে দিতে চাই, অতি দ্রুত এই ধর্ষকদের বিচারের ব্যবস্থা করতে হবে। আদালতে স্পেশাল ট্রাইব্যুনাল বসিয়ে পনেরো পনেরো থেকে এক মাসের মধ্যে এই ধর্ষকদের বিচার করতে হবে। আমরা গতকালকে দেখলাম যে নব্বই দিনের মধ্যে বিচার করতে হবে, এমন একটি কথা আইন উপদেষ্টার থেকে এসেছে, কিন্তু এটিও দুঃখজনক। আমরা বিগত সময় দেখেছি এই ধর্ষকদের বিচার শুধু আমরা টেলিভিশনে দেখেছি বিচার, কিন্তু বাস্তবে আদৌ তাদের বিচার আমরা দেখতে পাইনি। তাই আজকে এই সমাবেশ থেকে আমরা বলতে চাই, এই ধর্ষকদের বিচার নিশ্চিত করতে হবে, অন্যথায় দেশের মানুষ এই ধর্ষকদের বিচারের দায়িত্ব কাঁধে নিয়ে নেবে। সকলকে ধন্যবাদ।
সংগ্রামী উপস্থিতি, আজকের এই অনুষ্ঠান।